হ্যালো এভরিওয়ান, আমি রাখি, চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আমার ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি ঝুলন মেলায়। তো যশোর রোডের সামনেই ঝুলন মেলা, মানে ঝুলন মেলা বসেছে ঝুলন উপলক্ষে। তো আর 3-4 দিনই আছে। তো যাই হোক, চলে আসলাম। আর দেখো এখানে ঠাকুরগুলো তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো ঠাকুরগুলো তোমাদের শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে, বেশ সাজিয়েছে খুব সুন্দর করে। আর মিডিলে রাধাকৃষ্ণর মানে ঠাকুরটা বসিয়েছে, সেটা ভিডিওটা করতে পারিনি। আর সাউন্ডটা অফ করে দিয়েছি আমি, প্রচণ্ড সাউন্ড আসছে। আর এর আগে তোমরা দেখলে সাউন্ডে, ওটা হচ্ছে স্টেজে একজন গান করছিল কুমার শানুর গলায়, তো খুব সুন্দরই করছিল গান। তো এখন নেমে গেছে উনি, নেমে আর একজন উঠবে। তো যাই হোক, এই ফাঁকে মেয়ে কোল থেকে নেমে গেছে, নেমে হাঁটাহাঁটি করছে। তা আমি ও দাদাকে বললাম যে তুমি একটু বনুকে নিয়ে এখানে ঘোরাঘুরি করো, আর হচ্ছে আমি ভিডিওটা করছি। তো এবার চলে যাব মেলার ওইদিকে। আর আমরা যেহেতু খুব তাড়াতাড়ি এসে আস্তে আস্তে লোকজন হচ্ছে। আর হচ্ছে ওইদিকে হচ্ছে তোমার ওই চড়া সব জিনিস বসেছে। আর এই দেখো মিডিলে যে রাধাকৃষ্ণ ঠাকুর বসিয়েছে, মানে অনেকটা জায়গা নিয়ে। আর এই সাইডে স্টেজ করেছে, আর সামনে লোকজনের বসার আয়োজন করেছে। তো ছেলে গেছে এগরোল কিনতে, আর আমি দাঁড়িয়ে আছি মেয়েকে নিয়ে। আর এগরোল খাবে বলছে, খিদে পেয়েছে। তো তারপরে সব দোকান টোকান ঘুরবো। আর হচ্ছে হালকা হালকা ঝিরিঝিরি মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, আবার কমে যাচ্ছে। আর আমাদের এই মেয়ে আবার দেখে নমো করছে ঠাকুরকে, ও মানে ঠাকুর দেখলেই হলো। তো যাই হোক, তো ভাবলাম যে মেলায় ঘুরে আসি, মনটাও ভালো লাগবে। আর সামনে ঠাকুরের দর্শন করে নিলাম, তো মনটা আরোই ভালো হয়ে গেল। আর এদিকে সিট পেয়েছি, বসে গেছি। ছেলে এনে দিল বনুকে পাঁপড় এনে দিল, আর ও এগরোল খাচ্ছে, আর ওর জন্য পাঁপড় নিয়ে এসেছে। পাঁপড় না ঠিক, মানে ওই চিপস মতন। আর এই খেতে খেতে এই করছে, দেখো দেখাচ্ছে দেবে, এই করছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি এখানে বসে টাইম স্পেন্ড করছি। আর এখন বাজে তোমার 8:30। তো এই চলে যাবো, 9টা 9:30টার দিকে বেরিয়ে যাব। তো ভালোই লাগলো, বেশ খুব সুন্দর লাগলো। আর এই ঝুলন মেলা, আগে যেরকম ঝুলন বাড়িতে হতো, হ্যাঁ হ্যাঁ। তো আর এইদিকে দেখো ওইখানে বসেছিলাম, তো এবার ছেলে বলছে আমি ডিস্কো চড়বো। ওর মানে মেলায় আসলেই হলো, মানে এখনও লোকজন হয়নি, লোকজন এই আস্তে আস্তে আসছে, উঠবে। তো এই বায়না শুরু, আমি ডিস্কো চড়বো। তাই আমি বলছি চড়ো তাহলে। তো চলো তাহলে, তোমরা তাহলে দেখতে থাকো।
নামে তো ইয়াং রিক্রিয়েশন ক্লাব মধ্যমগ্রাম, সমস্ত ক্লাবের যারা গুরুজন ব্যক্তি তাদের প্রণাম। তখন কাজ করতাম, তখন মধ্যমগ্রাম আর এটা একটা ফ্যাক্টর থাকে। তারপর যিনি আমার 8 lakhs গাড়ি এখান দিয়ে আপ ডাউন করে, দুটো কলকাতা শহরের মানুষের যাওয়া আসা করে। পার আওয়ার আমাদের যা স্ট্যাটিস্টিক্স আছে 4.5 thousand গাড়ি এখান দিয়ে আপ ডাউন করে। এইরকম একটা যানজট যুক্ত এইরকম একটা বিজি রাস্তার মধ্যে দিয়ে আমরা এনএইচটি অপারেশন করে এত সুন্দর সার্ভে আছে, আমাদের কলকাতা শহরে সুতরাং এই অভ্যাসটা বন্ধ করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। ট্রাফিক জ্যাম এখন
তো দাদা চড়া হয়ে গেছে, এবার ও বারবার দেখাচ্ছে। মানে মেয়েকে এখনও পর্যন্ত মেলায় কোনো গাড়িতে চড়াইনি, তো দেখছি এখানে অসুবিধা নেই তেমন একটা। আর হচ্ছে ওর থেকেও মানে ওর মতনই সব বাচ্চা কয়েকজন বসেছে, একটু বড় হবে। তো যাই হোক, মেয়েকে বসালাম ফার্স্ট মেলার গাড়িতে উঠলো। এর আগেও গাড়িতে উঠেছিল, ওটা অন্যরকম ছিল। তো এটা সাহস করে বসালাম, আর ও যাই হোক ধরেই রয়েছে। তো আমার আর দৌড়াতে হয়নি সঙ্গে সঙ্গে। তো ভালোই লাগছে, ফার্স্টবার বসালাম মেয়েকে গাড়িতে। আর হচ্ছে ও তো একদম ভালোভাবে শক্ত করে ধরে আছে। তো যাই হোক, চলে আসলাম কেনাকাটি করতে। আর কি কি কিনেছি সেসব আর তোমাদেরকে মানে শেয়ার করতে পারলাম না বাড়িতে এসে। আর এখানে প্রচণ্ড মানে একবার লাইট যাচ্ছে আসছে। তো যাই হোক, ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর ওই কী বলবো, কেনাকাটি আর কী করবো। যাই হোক, চলো তোমরা তাহলে দেখতে থাকো। আর ভিডিওটা আমি কন্টিনিউ আর করবো না, এখানেই এন্ড করছি। তো লাস্টে শেষে একটু ঘুগনি খেয়ে নিলাম, আর ছেলেও খেয়ে নিচ্ছে। তো এখন টাটা।